হ্যালো ব্রাদার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো। তো welcome to my new video in my YouTube channel. তো গাইস, আমরা আজকে চলে যাচ্ছি ময়মনসিংহের ভালুকা থানার হবিরবাড়ি ইউনিয়নের সেই ভাইরাল গ্রীন অরণ্য পার্ক এন্ড রিসোর্ট। গাইস, পার্কটি আমাদের বাসা থেকে বেশি দূরে না, তাই আমরা ডিসাইড করেছি অটো দিয়ে আমরা পার্কের উদ্দেশ্যে রওনা। আর গাইস, আমাদের ফ্যামিলি সহ আমাদের বাসায় বেড়াতে আসা কিছু মেহমানও ছিল, তাই আমরা তিনটা অটো গাড়ি সিলেক্ট করলাম। আমাদের বাসা থেকে পার্কটি বেশি দূরে না, তাই বাসার সামনে থেকে পার্ক পর্যন্ত প্রতি গাড়িতে 100 টাকা করে ভাড়া। প্রতি গাড়িতে 5 জন করে হলো, আমরা মানুষ ছিলাম মাত্র 14 জন। তো বেশি দেরি না করে আমি চড়ে বসলাম অটোতে।
দুইটা গাড়ি আমাদের আগে যাওয়া শুরু করলো। সবুজ গ্রামীণ পরিবেশ, ভিউটা জাস্ট ওয়াও ছিল। সো গ্রামের মেঠো পথ দিয়ে আমরা যেতে থাকি আর আপনারা দেখতে থাকেন গ্রামের এই দৃশ্যটি। সো গাইস, এখানে রাস্তা উঁচু থাকায় আমরা কিছু লোক নেমে গেলাম যাতে গাড়িটা রাস্তার ঢালে না আটকে পড়ে। যেহেতু গ্রামের রাস্তা তাই ভাঙা, দেখতে পারতেছেন কাদা হয়ে আছে। তো গাড়িগুলো মেন রোড পেরিয়ে রাস্তার অপোজিট সাইডে গিয়ে দাঁড়িয়েছে। আর গাইস, এটা হচ্ছে ঢাকা টু ময়মনসিংহের বিশ্ব রোড। এই রাস্তায় চলাচল করেছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো রাস্তা পেরিয়ে আমরা আবার চলে বসলাম অটোতে। রাস্তাটা ছিল অনেকটাই ভাঙা, আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকলাম। আর গাইস, যারা হবিরবাড়ি ইউনিয়নে বসবাস করে অবশ্যই এই জায়গাটি চেনা। যেখানে আমরা প্রথমে দেখতে পাই ইয়া বড় একটা লেবু বাগান, যেটা দেখতে অনেকটাই সুন্দর ছিল। আর গাইস, এখান থেকে শুরু হয় বাংলাদেশের বৃহত্তম একটি জঙ্গল, যেটা হবিরবাড়ি জঙ্গল নামে পরিচিত। মূলত ওই হবিরবাড়ি জঙ্গলকে ঘিরে গ্রীন অরণ্য পার্কটি গড়ে তোলা হয়েছে। জঙ্গলের পাশে ছোট্ট একটা মাঠ আর চারিদিকে সবুজ ঘন গাছপালা। জঙ্গলটা ছিল অনেকটাই সুন্দর। আর গাইস, এই জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা একটাই ছিল। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় বিভিন্ন পশু পাখির দেখা পাওয়া যায়, যেমন বন্য বানর, বন্য হরিণ, বন্য চিতাবাঘ, বন্য শিয়াল, বিভিন্ন ধরনের বন্য পাখি। আর গাইস, এগুলো সব সময় দেখা যায় না, তবে মাঝে মধ্যে রাস্তার পাশে এসে ওরা বসে থাকে, তবে কারো ক্ষতি করে না। আর আমরা তেমন কিছুই দেখতে পাইনি, শুধু বানর দেখতে পেয়েছিলাম। তো গাইস, আমরা যেতে থাকি আর আপনারা ছোট্ট একটি লাইক দিয়ে দেখতে থাকুন এই ভিডিওটি।
সো গাইস, দেখতে দেখতে চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। আর এটা ছিল একটা মসজিদের গেট। গেটটা ছিল অনেকটাই সুন্দর। যেহেতু এটা পার্ক এন্ড রিসোর্ট, তাই ওটিকে এই উদ্দেশ্য করে হয়তো বা এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। আর গাইস, এই পার্কটি এখন সম্পূর্ণ নির্মাণ করা হয়নি, তবু অনেকটাই জনপ্রিয় হয়ে উঠেছে। আর গাইস, পার্কের বাইরে এইখানেই ছিল একটা ভিআইপি রিসোর্ট, যেটা এখনো চালু করা হয়নি। তো গাইস, আমরা গাড়ি থেকে নেমে গেলাম গেটের সামনে। আর এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত গ্রীন অরণ্য পার্ক। আর গাইস, বলে রাখা ভালো, এটা 100% ফ্যামিলি পার্ক। এখানে ডুয়েল কাপল অ্যালাউ না, অর্থাৎ একজন মেয়ে একজন ছেলে স্বামী স্ত্রী হলেও তাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হয় না। আর গাইস, অবশ্যই ঢুকতে পারবেন যদি আপনাদের সাথে একটা বাচ্চা কিংবা আপনাদের ফ্যামিলি মেম্বার কেউ থাকে। আর গাইস, এখানে প্রতিজনে প্রবেশ মূল্য ছিল মাত্র 100 টাকা। 5 বছরের উপরে টিকিট মূল্য প্রযোজ্য। আমরা মানুষ ছিলাম 14 জন, তাই 14টা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে পুরোটাই ছিল মন মাতানো সৌন্দর্য, তা বলে বোঝানোর মতো না। আপনারা নিজেরাই দেখতে থাকুন। আর গাইস, ভালো লাগলে লাইক করে অবশ্যই পাশে থাকুন, দেখতে থাকুন এই ভিডিওটি।
আর গাইস, আজকের মতো ঘোরাঘুরি এইখানেই শেষ। দীর্ঘ 2 ঘন্টা ঘোরাঘুরির পর আমরা পার্ক নিতে বের হয়ে গিয়েছি। আমরা আবার চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে।
আর গাইস, আমি একদমই নতুন, কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সো গাইস, আজকের মতো ব্লগটি এখানে শেষ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।